জাদুকরী ফ্রি কিকে আর্সেনালের কাছে লন্ডভন্ড রিয়াল মাদ্রিদ। দর্শক, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। চ্যাম্পিয়ন লিগের প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচে মাঠে নেমেছিল বর্তমান চ্যাম্পিয়ন রিয়াল মাদ্রিদ ও আর্সেনাল। প্রথমার্ধে হাড্ডাহাড্ডি লড়াই উপভোগ করছিলেন সমর্থকেরা। প্রথমার্ধে কোনো দলই গোলের দেখা পায়নি, যার ফলে প্রথমার্ধ শেষ হয় 0-0 ব্যবধানে। তবে দ্বিতীয়ার্ধে এসে রিয়াল মাদ্রিদকে রীতিমতো লন্ডভন্ড করে দিয়েছে আর্সেনালের ডেকলান রাইসের। ম্যাচের 58তম মিনিটে অবিশ্বাস্য এক ফ্রিকিকে গোল করে আর্সেনালকে আগিয়ে নেন এই মিডফিল্ডার। এর কিছুক্ষণ পর আবারও ডেকলান রাইসের চমক। ম্যাচের 70তম মিনিটে আবারও দ্বিতীয় ফ্রি কিকে গোল করে সবাইকে হতভম্ব করে দেন এই মিডফিল্ডার। উয়েফা চ্যাম্পিয়ন লিগের ইতিহাসে একই ম্যাচে দুটি ফ্রি কিকে গোল করে ইতিহাস গড়লেন এই ফুটবলার। এরপর ম্যাচের 75 মিনিটের মাথায় আরও একটি গোল হজম করে বসে রিয়াল। আর দ্বিতীয়ার্ধে এসেই মাত্র 17 মিনিটের মধ্যেই তিনটি গোল হজম করতে হয় রিয়াল মাদ্রিদকে। এমবাপ্পে ও ভিনিসিয়াস জুনিয়রদের এদিন দাঁড়িয়ে দেখা ছাড়া যেন আর কিছুই করার ছিল না।